গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জুড়া। গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, ওরে গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। গুরুর কি গুরুত্ব আছে খুলে বলো সবার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা ভবে, গুরু হইল তারা। গুরুর কি গুরুত্ব আছে খুলে বলো সবার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা। গুরু শব্দের অর্থ কি, কিবা বেদ মাজেরা, গুরুজি হায় রে। ওরে গুরু ধরলে ফল হবে কি, গুরু ধরলে ফল হবে কি, না ধরলে কি হবে তারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, ওরে গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। গুরু ধরিব কোথা খুলে বলো তার বারতা, কি জিনিস করলে হাসিল শিষ্য হব মোরা। হায়রে গুরু ধরিব কোথা খুলে বলো তার বারতা, কি জিনিস করলে হাসিল ভক্ত হব মোরা। কোন গুণে ভজিব গুরু আমি কপাল পোড়া, গুরুজি ওরে আবার শুনি নাই কো বায়া, আবার শুনি নাই কো বায়াত, আমার নবীর বংশ ছাড়া গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, ওরে গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া। মানুষ বলে যে মানুষ বায়াত নিল না সে আল্লাহর ওলির প্রেমে মৃত হইল না, সে এমন একটা মানুষ তার দেহটা শুদ্ধ হইল না। গুরু ধরলে নাকি জিন্দা মরা হয়, মানে দুনিয়াতে আছে এরপরও সে মরে গেছে, থাকতেও সে মরা। গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া। গুরু হবে কারা? আসলে প্রকৃত গুরু কারা? গুরুর কি গুরুত্ব আছে খুলে বলো সবার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা? আমার যিনি গুরু তারও হাত আছে, আমারও হাত আছে। আমার গুরুরও পা আছে, আমারও পা আছে। উনিও চলতে পারে, আমিও চলতে পারি। ওনার মুখ আছে, উনি খায়, আমিও খাই। তবে ওনার কাছে আমার কেন যাইতে হবে? ওনার মধ্যে আলাদা এমন কি আছে যে আমার গুরুর কাছেই যাইতে হবে? আমি কিভাবে বুঝতে পারবো ওই মানুষটার মধ্যে আমার চাইতে আলাদা কিছু আছে? আমি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে উনি আমার গুরু? আমার এই গানের মধ্যে যে কথাগুলো বলা হইল, আমার গুরুর কাছে আমার প্রথম আকুল আবেদন থাকবে এইরকম, আমার গুরু যেন আমার প্রতি অসন্তুষ্ট না হয়ে নিজের সন্তান হিসেবে আমাকে গোছায় বলে, বাবারে এই রাস্তাটা ভুল, এই রাস্তাটা সঠিক। আমি আমার গুরুর কাছ থেকে জানতে চাই এবং মানতে চাই। কারণ জানতে জানতে মানুষ জাননেওয়ালা হয়, এর পাশাপাশি অন্যায় কাজেও লিপ্ত হয়। জানার নাম ধর্ম না, মানার নাম ধর্ম। আমি জানতে চাই, মানতে চাই। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আমি বিশ্বাস করে আপনার সাথে মিশতে চাই, কিন্তু এর জন্য শক্তিশালী কিছু প্রমাণ আমাকে দিতে হবে। আমি ঘুরে ফিরে এই দুনিয়ার মধ্যে বুঝতে পারতেছি না গুরু কোথায় গিয়ে ধরব। আমি যে গুরু ধরব, কি জিনিস হাসিল করলে আমি নিজেই শিষ্য হতে পারবো? আমি কিভাবে বুঝতে পারবো যে আমার এখন শিষ্যত্ব গ্রহণ করা উচিত? কারণ আমি ঘুরতেছি ফিরতেছি, আমার ভিতরে মনটা স্থির নাই। আমি কিভাবে আমার নিজেকে স্থির করে আমার গুরুর কাছে বায়াত নিলে আমার গুরুর সেবায় আমি কাজে লাগবো? ছোট্ট করে আপনি একটু বলবেন। আমি শুনেছি মুরব্বীরা বলেন, জ্ঞানীজনরা বলেন, নবী বলেছে মান কুনতুম মাওলাহু ফাজ আলিউন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। আমার নবীর বংশধর হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু, পাক পাঞ্জাতনের একজন, উনি নবীর বংশধর। কিন্তু নবীর বংশধর মানে নবীর আহল যারা, তাদের কাছে বায়াত গ্রহণ করতে বলেছে। কিন্তু আপনি কিভাবে আমার নবীর বংশধর হইলেন? আমি যে বায়াত হব, আমি যার কাছে বায়াত হব সে কি আসলে নবীর বংশধর নাকি অন্য কিছু? যদি নবীর বংশধর হয়ে থাকে তাহলে উনি কততম বংশধর? আর যদি বংশধর না হয়ে থাকে তাহলে কিভাবে নবীর বংশ হইল? এটা তো আমার একটু বোঝা দরকার, কারণ সে নবীর বংশধর না হইলে তার কাছে বায়াত হওয়ার প্রশ্নই আসে না। আপনি আমাকে একটু হাতে ধরে বোঝাবেন, বলবেন এইভাবে আমি নবীর বংশধর। যদি নবীর বংশধর হয়ে থাকেন, কবিতার গানের ভাষায় কি বললেন?
গুরু হলো কোন বাজাতে খুলে বলো কোরআন মতে, কি বলেছে বর্তমানে অলি আল্লাহ যারা। হায়রে গুরু হলো কোন বাজাতে খুলে বলো কোরআন মতে, কি বলতেছে বর্তমানে অলি আল্লাহ যারা। আটটি জিনিস বর্জন করা খেলাফতের ধারা। গুরুজি ওরে ফরিদপুরের আবুল সরকার, ফরিদপুরের আবুল সরকার না পাইয়া দিশাহারা গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া। গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।